পরিকল্পনা চলছিল অনেক দিন ধরেই, অবশেষে তা বাস্তব হতে চলেছে। সারা বছর টোল ট্যাক্স দেওয়ার হাত থেকে রেহাই পেতে চলেছেন লক্ষ লক্ষ যাত্রী। গত বুধবার কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গডকরি ঘোষণা করেছেন, এবার থেকে সারা বছরের জন্য একসঙ্গে টাকা দিয়ে বুক করতে পারবেন fastag সার্ভিস। highway toll প্লাজায় টোল আদায় আরও মসৃণ করতে fastag নির্ভর অ্যানুয়াল পাস চালুর ঘোষণা করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। নন কমার্শিয়াল প্রাইভেট ভেহিকেলের ক্ষেত্রে এই পাস দেয়া হবে। এর জেরে টোল প্লাজার লম্বা লাইনে অপেক্ষার অবসান হবে। আজকের আপডেটে কেন্দ্রের নতুন টোল নীতির পরিকল্পনা হিসাবে গত বুধবার ফাস্ট্যাগের বার্ষিক পাস পরিষেবা সম্বন্ধে যে যে তথ্য পাওয়া গিয়েছে সেই নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
গত বুধবার কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন, আগামী 15ই আগস্ট থেকে বার্ষিক 3000 টাকা মূল্যের fastag পরিষেবা চালু হচ্ছে। এর ফলে টোল প্লাজার সামনে ভিড় কমবে, যাত্রীদের অপেক্ষা করতে হবে না। এছাড়া এই পাস আর্থিক দিক থেকে সাশ্রয়ী হবে বলেও দাবি করেছেন মাননীয় মন্ত্রী। এক্স হ্যান্ডেলে এই খবর পোস্ট করে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি লিখেছেন, এই পাস সক্রিয় করার দিন থেকে এক বছর পর্যন্ত কার্যকর থাকবে। এই সময়ের মধ্যে 200টি ট্রিপ করতে পারবেন সংশ্লিষ্ট গ্রাহক। শুধুমাত্র প্রাইভেট গাড়ি, বিশেষত জিপ এবং ভ্যানের কথা ভেবে এই পাসটি তৈরি করা হয়েছে। বাণিজ্যিক গাড়িতে এই পাস ব্যবহার করা যাবে না। NHAI অর্থাৎ National Highways Authority of India এবং সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রকের ওয়েবসাইটে গিয়ে এই পাস সক্রিয় এবং রিচার্জ করা যাবে। পাশাপাশি রাজমার্গ যাত্রা অ্যাপেও এই সুবিধা মিলবে। এই পাস ব্যবহার করে সারা দেশের জাতীয় সড়কে নির্ঝঞ্ঝাটে যাতায়াত করা যাবে বলে তিনি জানিয়েছেন। নতুন সিস্টেমটি পুরানো fastag পরিকাঠামো ব্যবহার করবে। পরে টোল বুথগুলিকে সেন্সর ভিত্তিক ব্যবস্থা দিয়ে প্রতিস্থাপন করা হবে, যা GPS এবং স্বয়ংক্রিয় যানবাহন ট্র্যাকিংয়ের উপর নির্ভর করে তৈরি করা হবে। প্রসঙ্গত, যদি এক বছর শেষ হওয়ার আগেই 200 ট্রিপ শেষ হয়ে গেলে এবং fastag অ্যাকাউন্টে টাকা থাকলেও fastag pass কার্যকর থাকবে কিনা তা স্পষ্ট করেননি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গডকরি। যেমন স্পষ্ট নয় 200 ট্রিপ কোন অর্থে বলা হচ্ছে, কারণ এক এক টোল প্লাজায় আলাদা আলাদা টোল ট্যাক্স নেওয়া হয়। সেই হিসাবে 200 ট্রিপেই অ্যাকাউন্টের টাকা শেষ হয়ে যাবে এমন কোনো নিশ্চয়তা নেই। তবে টোলের ট্রিপ কিভাবে হিসাব করা হবে তার যে বর্ণনা কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি দিয়েছেন তা হলো, কোনো ব্যক্তি যদি তার নিজস্ব গাড়ি নিয়ে হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু বা কলকাতা থেকে হলদিয়ায় যান, তাহলে জাতীয় সড়কে ওই ব্যক্তি যত টোল প্লাজা রয়েছে সেইগুলির সবকটির মধ্য দিয়ে গেলে একটি ট্রিপ হিসাবে ধরা হবে। সেই হিসাবে ওই ব্যক্তি একই রুটে ফেরত এলে দুটি ট্রিপ শেষ হয়েছে বলে ধরবে NHAI। এখানে উল্লেখ্য, সরকারি তথ্য অনুসারে 2024-25 আর্থিক বছরে কেন্দ্রীয় সরকার টোল থেকে মোট 61,000 কোটি টাকা আয় করেছে। এই অংশের প্রায় 20% ছিল ব্যক্তিগত যানবাহন, বাকি 80% আয় এসেছে বাণিজ্যিক এবং ভারী যানবাহন থেকে। সুতরাং এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন আগামী 15ই আগস্ট থেকে চালু হবে এই নতুন fastag পাস পরিষেবা। এই পাস কেবল অবাণিজ্যিক ব্যক্তিগত যানবাহনের জন্য পাওয়া যাবে। এই পাস অ্যাক্টিভেশনের তারিখ থেকে এক বছর বা 200টি যাত্রা পর্যন্ত সক্রিয় থাকবে। সেই ক্ষেত্রে যেটি আগে শেষ হবে সেখানেই বন্ধ হয়ে যাবে এই নতুন fastag পরিষেবা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।